দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে সংখ্যালঘু মন পেতে এবার ঈদের আগে দেখা যাচ্ছে যে প্রায় বত্রিশ লক্ষ গরিব যারা মুসলিম রয়েছে তাদেরকে একটা কিট দিচ্ছে BJP সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেটা নামে রয়েছে Saugat e Modi. এবং সেই যে কিট হঠাৎ করে কেন সংখ্যালঘু প্রীতি, এটা নিয়ে আমরা কথা বলবো। আমার সঙ্গে ফুরফুরা শরীফের পীরজাদা Toha Siddiqui সাহেব রয়েছে। হুজুর, কিভাবে দেখছেন BJP সরকার তিনি আবার Saugat e Modi কিট দিচ্ছে মুসলিমদের, মানে সামনে তো নির্বাচনও রয়েছে।
দেখেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি Saugat e Modi যেটা দিচ্ছেন এবং যেটা বলছে, যে প্যাকেট দেখাচ্ছে তাতে কিচ্ছু নাই, ফাঁকা। হ্যাঁ, শুধু মোদির ছবিটাই ওপরে দেখা যাচ্ছে, আর কেউ শাড়ি বের করছে আর কেউ লুঙ্গি বের করছে, আর তারপরে দেওয়া হচ্ছে এই দিয়েছে এই দিয়েছে এই দিয়েছে, বাদ দেন। আমি একজন মুসলমান ঘরে জন্মেছি, একজন মানুষে জন্মেছি, আমি বাস্তব কথা বলি, সত্য কথা বলি। যদি ওই ব্যাগে যদি নরেন্দ্র মোদী সোনার ঢিলা ভরে দেয়, সোনার বাট ভরে দেয়, তা আমি মানে মুখটা ফিরিয়ে ছুঁড়ে ফেলে দেবো, আমি বর্জন করব। কারণটা হচ্ছে যে BJP ক্ষমতায় আসার পরে, যে নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার পরে ভারতবর্ষের মুসলমানদের বাক শক্তি হারিয়ে ফেলেছে এবং মুসলমানরা যে তাদের পবিত্র স্থান লিগ্যাল মসজিদ, সেই মসজিদে আগুন দিচ্ছে, বাবরি মসজিদকে শহীদ করা দেওয়া হলো, আসিফার মতন একটা বাচ্চা শিশুকে ধর্ষণ করে মারা হলো, আখলাককে মারা হলো, তাবরেজ আনসারিকে মারা হলো। যে BJP র দ্বারাই ভারতবর্ষে হিন্দু মুসলমানের যে আমাদের মিলনের মানে একটা খাত দেখা, একটা কি বলো মানে চিট দেখা গেল, যে BJP মসজিদে আল্লাহকে ডাকার জন্য আল্লাহ আকবার বলে আজান দেবে, নামাজিকে ডাকার জন্য সেইটুকু বন্ধ করে দিল। আর সেই BJP মুসলমানদের রোজার সময় কিট দেবে, রোজার ইফতার দেবে, সেটা কোন মুসলমান মানে গ্রহণ করবে জানি না। আমি তহা হচ্ছে বিষ খেয়ে মরে যাব, তাহলেও ওই জিনিস আমি গ্রহণ করব না। কেন আমার ইমানের প্রতি যে BJP, যে নরেন্দ্র মোদী আঘাত করে, সেই ওটা কোনো মুসলমানের গ্রহণ করা উচিত নয় বলে মনে করি। এবার কিছু গরিব মানুষ আছে, তারা অসহায়, তারা গিয়েছিল আনতে, এবার আনতে গিয়েও তারা ব্যাগ ফ্যাগ ছুঁড়ে দিয়ে ফেলে ফেলে দিয়ে চলে আসছে, ফেলে দিয়ে চলে আসছে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
অতএব নরেন্দ্র মোদী দু হাজার ছাব্বিশ ভোটের আগে এই একটা মুসলমানদের মন টানার জন্য এগোচ্ছে। কারণ আমরা তো মানে BJP সরকারকে, BJP দলটাকে আমরা পছন্দ করিনি। তার একটাই কারণ, যে BJP মুসলমান হিন্দু দাঙ্গা লাগায়, যে BJP মানে মানুষে মানুষে ভেদাভেদ লাগায়, কিন্তু এখন সেই BJP শুধু মুসলমানরা আমরা মানে কি বলে আমরা পছন্দ করছি বলে বা করি না বলে ভুল হবে, এই করি বলে ভুল হবে, হিন্দুরা হিন্দুরা আমার অমুসলিম ভাইরা তারাও তাকে ঘৃণা করছে বলে আমি মনে করি। অতএব আমরা একটাই কথা জানি, শের পাথর চিবা কে মর জায়েগা ঘাস নেই খায়েগা। আমরা ওই রকম ওই কীট ওই মোদির দেওয়া জিনিস হচ্ছে আমরা মানে পাথর খেয়ে মরবো তাও আচ্ছা, তবে ঘাস খাবো না।
একদিকে মোদি Saugat e Modi দিচ্ছে, অন্যদিকে বাংলার ছবি যদি আমরা দেখি সেখানে আবার BJP, যারা BJP নেতারা আছে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে প্রত্যেকে বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, এবারে ভোটে BJP চাই। মানে একদিকে সংখ্যালঘু মন পেতে চাইছে BJP ন্যাশনাল লেভেলে, রাজ্য লেভেলে দেখা যাচ্ছে তারা একটা হিন্দুত্বকে এক
একদিকে মাথায় লাথি মারছে আর একদিকে পায়ে সালাম করছে। এটা BJP র দ্বিচারিতা, আর কিচ্ছু না। এটা মানুষ ধরে নিয়েছে। দু হাজার ছাব্বিশে এমন ন্যাং মারবে কোথা যাবে জানি না বাংলা থেকে। মানুষ, বাংলার মানুষ এই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিদের, যারা হিন্দু মুসলমানের বিষ ছড়াচ্ছে, যারা হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ লাগাচ্ছে, তাদেরকে কোথায় শট মারবে আর কোথায় গিয়ে পড়বে দু হাজার ছাব্বিশে বুঝতে পারবেন।
উস্কানিমূলক যে কথাগুলো BJP বলছে,
আরে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই বলছে, এ পাগলের কথা। হিন্দুরাই ওকে ভাই বলে নে। ও মানে অনেক হিন্দু ভাইকে, বোনকে, মাকে বলতে শিখেছি, ওকে হিন্দুদের ঠিকা নিয়েছে নাকি? হ্যাঁ, লাস্টে ওকে ওনাকে পাগল বলে আখ্যা দিচ্ছে।
উস্কানিমূলক কথাগুলো বলছে, দেখা যাচ্ছে যে একের পর এক অশান্তি হচ্ছে।
উনি যে উস্কানিমূলক কথা বলছে, এই কথাগুলো যদি কোনো মুসলমান বলতো একদিন তাকে অ্যারেস্ট করে ফেলতো, তাকে ঘরে মানে জেলে ভরে দিত। কথা বলেন না যা কথা বলছে। যেহেতু একটা কেন্দ্রীয় সরকারের একটা এর গণ্ডির মধ্যে আছে, আর যেদিন কেন্দ্রীয় সরকারের গন্ডি থেকে বাইরে চলে যাবে টানাছেড়া করে ফেলবে, এটা বলতে পারে।
নেতারা এটাও আশঙ্কা করছে সামনে রামনবমী আছে, সেখানেও নাকি হামলা হতে পারে, পাথর ছোড়া হতে পারে, এরকম আশঙ্কা করে তারা।
দেখেন, যারা সত্যিকারের মানুষ, যারা মানুষের ঘরে জন্ম নিয়েছে, আমি মুসলমান বলবো, তারা কোনোদিনই একটা ধর্মের মানুষ আর একটা ধর্মকে আঘাত করতে পারে না। যারা অসৎ চরিত্র রাজনীতির নেতা নেত্রীরা আছে, যারা অসৎ চরিত্র বাংলার কীট, তারা এই ধরনের ঘটনা ঘটিয়ে মুসলমানদের দিকে আঙুল তুলে তারা বলতে পারে এটা মুসলমানরা করলো। আপনি একটা দেখাতে পারবেন না যে কোনো মুসলমান সে মসজিদে গিয়ে হামলা করেছে, এই এই মন্দিরে হামলা করেছে, গির্জায় হামলা করেছে, গুরুদ্বারে হামলা করেছে, এ প্রমাণ আপনারা দিতে পারবেন না। আর যারা অমুসলিম, যারা মসজিদের মধ্যে হামলা করেছে, আগুন জ্বালিয়েছে, তারা কিন্তু নিজে থেকে করে না, এই অসৎ চরিত্র রাজনীতির নেতাদের ইন্ধনে করেছে বলে আমি মনে করি।
আর আজকে যেটা দেখলাম আমরা, আজকে আলবিদা জুম্মা ছিল আজকে শেষ জুম্মা, সেখানে আজকে ইউপিতে বিভিন্ন জায়গাতেই রাস্তার ওপর যে নামাজ অনেক জমায়েত হয়ে যায় সেটা করতে দেওয়া হলো না, পুলিশ মোতায়েন করে সেটা পুরো।
দেখেন, এ কথা বললে অনেক টাইম লেগে যাবে। জোর যার মুল্লুক তার। আর ইউপি তো ক্ষমতায় আছে BJP সরকার, ও দরকার হলে আপনার ঘরের ভেতর ঢুকে, রান্নাঘরে ঢুকে হাঁড়িটাও বের করে চলে আসতে পারে। কথা বুঝতেছেন না? জোর যার মুল্লুক তার। তারা এটা করছে। মসজিদের কি বলে রাস্তা নামাজ পড়তে, আমরা মুসলমানরা তো রাস্তায় নামাজ পড়ি না তো। আমরা মুসলমানরা আমরা রাস্তায় নামাজ পড়ি না, আমরা মসজিদে নামাজ পড়ি। যখন ভিড় হয়ে যায় তখন আমরা বাধ্য হয়ে আমাদের রাস্তায় দাঁড়াতে হয়। এইটা আমাদের বড় অপরাধ বলে দেখানো হয়, বলে এর জন্য কেস করতে হবে কোর্টে। আর কই আমরা তো কোনোদিন বলিনি কালী পুজো হয়, দুর্গা পুজো হয়, সরস্বতী পুজো হয়, দিনের পর দিন, দুদিন, চার দিন, ছ দিন, আট দিন মেন মেন রাস্তা সব জ্যাম হয়ে যায় এবং রাস্তাতে প্যান্ডেল করা হয়। আমরা কেন বলি না, কিসের জন্য বলি না? এটা আমার হিন্দু ভাইয়েরা দুদিন চার দিন আনন্দ করছে, আবার তো রাস্তা খুলে যাবে। আমরা সেই মন মানসিকতা চলি না, আমরা সেই মন মানসিকতা চলি না। আসল মানে দেখেন, ওই ঈদের নামাজ আমরা পড়ি রেড রোডে, এইটা বেলাও অপরাধ। আর ঈদের নামাজে ওই ঠাকুর নিয়ে আসা হবে, এ হবে, সেটা আমার কোনো মুসলমান যেটা অপরাধ আমরা বলি না, কারণ ক্ষণিকের জন্য। আসল এইটা গেলে মানুষ রাজনীতি করতে চায় বলে তারা এই ধরনের কথা বলে থাকে। ওর কথা বলবেন না।
যোগী আদিত্যনাথের যে রাজ্য, ওটা জঙ্গি রাজ্য বলা হয়। ও সারা ভারতবর্ষের মানুষ ওটাকে উত্তরপ্রদেশ আর বলে না তো, ওটা জঙ্গি রাজ্য বলে। মানে ক্ষমতায় থেকে অপব্যবহার করছে, এছাড়া আর কি বলতে পারি। দেখেন, ঘুঁটে পড়ে গোবর হাসে, গোবর বলে ওরে ঘুঁটে তোরা একদিন আছে।
তো এতক্ষণ আমরা কথা বলছিলাম পীরজাদা Toha Siddiqui সাহেবের সঙ্গে। তিনি যেমনটা জানালেন, এই যে আহ, Saugat e Modi যে কিট দেয়া হচ্ছে মোদী সরকারের পক্ষ থেকে, সেটাকেও তিনি জানালেন যে গ্রহণ করা ঠিক নয়। বিশেষ করে তিনি এই আহ, ইফতারের যে সামগ্রী সেটা নেবেন না বলে তিনি জানিয়েছেন। পাশাপাশি আহ, সামনে রামনবমী আছে, সেটা নিয়েও রাজনৈতিক ফায়দা লুটতে পারে কোনো কোনো রাজনৈতিক দল, সেটাও তিনি আহ, আশঙ্কা করছেন। এভাবেই কিন্তু সাম্প্রতিক নানান বিষয় নিয়ে মুখ খুললেন পীরজাদা Toha Siddiqui এবং তিনি এই মোদির যে আহ, এই কিট Saugat e Modi, সেটা নিয়ে আগামী বিধানসভা নির্বাচন যেহেতু আসছে, সেই কারণেই সংখ্যালঘু মন পেতে মোদি অর্থাৎ BJP সরকারের এই পরিকল্পনা বলে জানাচ্ছেন পীরজাদা Toha Siddiqui. আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করে যাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।